নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত উনতিরিশে ডিসেম্বর হুগলি ডিপিএসসি থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভবিষ্যতে হয়তো আপনারা রাজ্যের বিভিন্ন ডিপিএসসি থেকেই এই ধরনের নোটিশ দেখতে পেতে পারেন। তো এখন এই নোটিশটি শিক্ষক শিক্ষিকা এবং তার সাথে যারা বিদ্যালয় অবর পরিদর্শক রয়েছেন তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ এবং একটু স্বস্তির নিঃশ্বাসও বটে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য। তো কেন এই কথাটা বলছি সেটা আপনারা একটু দেখে নিন। এখানে ডিপিএসসি চেয়ারপারসনের তরফ থেকে নোটিশটি করা হয়েছে সংশ্লিষ্ট জেলাগুলির যারা অবর পরিদর্শক রয়েছেন তাদেরকে। আপনারা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা গত বছর থেকেই এই বিষয়টা নিয়ে অবগত যে বিদ্যালয়গুলিকে কম্পোজিট গ্রান্ট এখনও ডিসবার্স করা হয়নি। তো এই হুগলি ডিপিএসসি থেকে চেয়ারম্যান যে নোটিশটি করেছেন সেখানে সম্পূর্ণভাবে কম্পোজিট গ্রান্টের কথাই বলা হচ্ছে। সাবজেক্টে বলা হচ্ছে requisition for due composite grant for the year two thousand twenty four to two thousand twenty five and smart meter, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ যে বর্ষ সেখানেতে যে ডিউ কম্পোজিট গ্রান্ট রয়েছে বিদ্যালয়গুলির জন্য সেগুলির জন্য রিকুইজিশন জমা দেওয়ার কথা বলা হচ্ছে এবং সাথে সাথে বিদ্যালয়গুলিতে স্মার্ট মিটার বসানো হবে তার জন্যও কিন্তু রিকুইজিশন দেওয়ার কথা বলা হচ্ছে। এবং বলা হচ্ছে to submit requisition for due composite grant for the year two thousand twenty four to two thousand twenty five. একদম সিম্পল কথা, সাবজেক্টের মতোই দু হাজার চব্বিশ পঁচিশ যে বর্ষ সেখানে বিদ্যালয়গুলির জন্য যে কম্পোজিট গ্রান্টটা ডিউ রয়েছে সেটা কতটা কি পরিমাণ তার জন্য কিন্তু রিকুইজিশন জমা দেওয়ার কথা অবর পরিদর্শকদেরকে বলা হচ্ছে। And requirements for necessary funds, এবং আরও অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয় ফান্ডগুলি দরকার সেই সমস্ত ফান্ডের রিকুইজিশন জমা দেওয়ার কথা বলা হচ্ছে, বিশেষত for installation smart meter to the primary schools under H D P S C, অর্থাৎ হুগলি ডিপিএসসির অধীনে যে সমস্ত প্রাইমারি স্কুলগুলি রয়েছে সেখানে স্মার্ট মিটার ইনস্টল করার জন্য যে নেসেসারি ফান্ড দরকার সেই ফান্ড কতটা কী পরিমাণ লাগতে পারে তারও কিন্তু রিকুইজিশন জমা দেওয়ার কথা এসআইদেরকে বলা হচ্ছে। এবং ওনারা কি করবেন, separately in a single Excel format positively within একত্রিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের মধ্যে একত্রিশে জানুয়ারির মধ্যে ওনারা যেন দুটো আলাদা আলাদা এক্সেল শিটেতে এই কম্পোজিট গ্রান্টের ডিউ কি অ্যামাউন্ট রয়েছে সেটা রিকুইজিশন দেন এবং সাথে সাথে বিদ্যালয়গুলিতে স্মার্ট মিটার বসাতে গেলে আনুষঙ্গিক কী কী খরচা হতে পারে রিকুইজিশন সেটাও জমা দেওয়ার কথা বলা হচ্ছে। অতএব বলাই যায় যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নিশ্চয়ই বিদ্যালয়গুলি অল্প হলেও কম্পোজিট গ্রান্ট পেতে চলেছে এবং কিছু হাই স্কুলও রয়েছে যারা অলরেডি কিন্তু কম্পোজিট গ্রান্ট রিসিভ করে ফেলেছে। তো স্বাভাবিকভাবেই আশা করা যাচ্ছে যে রাজ্যের যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে সেখানেও কিন্তু ধীরে ধীরে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই যে ডিউ কম্পোজিট গ্রান্ট বিদ্যালয়গুলি পাওয়ার কথা সেগুলো কিন্তু ওনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এই নোটিশটি হুগলি ডিপিএসসির হলেও আপনারা সবার সাথে শেয়ার করুন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।